হরে কৃষ্ণ, আমি সঞ্জয়। আমার চ্যানেলের নাম Sanatani katha satya katha. তো আজকে আবার এসেছি আরেকটি নতুন তত্ত্বকথা নিয়ে। আজকের কাহিনী, ভগবান শ্রীকৃষ্ণ ন্যাড়া হয়ে কেন শিবের তপস্যা করেছিলেন, তো তাই নিয়ে আজকে আলোচনা করব। শুরু করার আগে প্রথমেই বলি, আমার চ্যানেলে যারা প্রথম এসেছেন তারা আগে ভিডিওটি দেখুন, যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, অবশ্যই ভালো লাগবে। আমার এই চ্যানেলের মধ্যে যাবতীয় ধর্মীয় তত্ত্বকথা জানতে পারবেন। ভিডিওটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আমার এই ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনার চ্যানেলে পৌঁছে যাবে। তাহলে দেখতে থাকুন আজকের কাহিনী, ভগবান শ্রীকৃষ্ণ ন্যাড়া হয়ে কেন শিবের তপস্যা করেছিলেন। ভগবান শ্রীকৃষ্ণ সে তো ভগবান, সে কেন শিবের তপস্যা করবে বা এর পেছনে কি কাহিনী আছে, সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আর শেষে কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। একবার ভগবান শ্রীকৃষ্ণ মাথা মুন্ডন করে সারা শরীরে ঘি মাখিয়ে চির বসন পরে একটানা ছ মাস মহাদেবের তপস্যা করেছিলেন। আজকের কাহিনীটি আপনাদের সামনে তুলে ধরেছি রাজশেখর বসুর অনুমোদিত Mahabharat অনুশাসন পর্বের ছয়শো তিন পৃষ্ঠাতে। একবার ভগবান শ্রীকৃষ্ণ আটজন প্রধান মহিষীর অন্যতম মহিষী জাম্ববতী বললেন, তোমার ঔরসে রুক্মিণীর গর্ভে যেমন আটজন পুত্র জন্মেছে, তেমন আমি তাদের তুল্য একটি পুত্র সন্তান লাভ করতে চাই। জাম্ববতীর অনুরোধ শুনে ভগবান শ্রীকৃষ্ণ পিতা বসুদেব ও বলরামের অনুমতি নিয়ে গরুড়ের পিঠে আরোহণ করে হিমালয় পর্বতে গেলেন। সেখানে মহর্ষি ব্যাঘ্রপাদের পুত্র উপমন্যুর আশ্রমে গিয়ে তাকে মনের অভিলাষ জানালেন। উপমন্যু ভগবান শ্রীকৃষ্ণকে বললেন, আপনি যেরকম পুত্র চাইছেন তাই একমাত্র দেবাদিদেব মহাদেবই দিতে পারেন। ভগবান শিব সপত্নী নিয়ে এখানেই থাকেন। আগে তুমি তাকে তপস্যায় তুষ্ট করো। বাল্যকালে আমি ক্ষীরান্ন খেতে চাইলে জননী আমাকে বলেছিলেন, বৎস, আমরা বনবাসের তাপস, আমাদের গাভী নেই, ক্ষীরান্ন আমরা কোথায় পাবো? যদি তুমি শঙ্করকে প্রসন্ন করতে পারো তবেই তোমার প্রার্থনা পূর্ণ হবে। তারপর আমি বহু বছর তপস্যা করে মহাদেবকে তুষ্ট করলাম। তার আশীর্বাদে আমি অজর অমর সর্বজ্ঞ ও সুদর্শন হয়ে গেছি এবং বন্ধুগণের সঙ্গে অমৃত তুল্য হিরণ্য ভোজন করতে পারছি। হে মাধব, আমি দিব্য নেত্রে দেখতে পাচ্ছি তুমি ছয় মাস পরে তার দর্শন পাবে। তুমি হরপার্বতীর বর লাভ করবে। উপমন্যুর কাছে এই ইতিহাস শুনে ভগবান শ্রীকৃষ্ণ তার কাছ থেকে দীক্ষা নিলেন এবং মস্তক মুন্ডন করে সারা শরীরে ঘি মেখে দণ্ডকুশ চির মেঘলা ধারণ করে কঠোর তপস্যা করতে লাগলেন। ছয় মাস পরে মহাদেব পার্বতীকে নিয়ে তার সামনে আবির্ভাব হলেন।
তিনি মহাদেবের স্তব করলে মহাদেব তুষ্ট হলেন এবং ভগবান শ্রীকৃষ্ণকে মহাদেব চারটি বর দিলেন। সেই বরগুলি হলো ধর্মে দৃঢ় নিষ্ঠা, যুদ্ধে শত্রুনাশ, শ্রেষ্ঠ যশ, পরম বল, যোগ সিদ্ধি, লোকপ্রিয়তা, মহাদেবের সঙ্গ ও শতপুত্র। তারপর জন্মমাতা ভবানীও শ্রীকৃষ্ণকে আটটি বর দিলেন। সেই আটটি বরের কথা শুনুন। দ্বিজগণের প্রতি অহিংসা, পিতার অনুগ্রহ, শতপুত্র, পরম ভোগ, কুলে প্রীতি, মায়ের স্নেহ, শান্তি লাভ, দক্ষতা। তিনি আরও বললেন, তুমি মহাপ্রভাবশালী হবে, সত্যবাদী, অক্ষয় সম্পদ, বন্ধুদের প্রিয়, কমনীয় দেহ, অতিথি বৎসল। এই বলে তারা সেখান থেকে প্রস্থান করলেন। ভগবান শ্রীকৃষ্ণ ফিরে এলেন উপমন্যুর কাছে এবং উপমন্যুর কাছে এসে তার বরপ্রাপ্ত লাভের কথা জানালেন। তিনি প্রীত হয়ে মহাদেবের মাহাত্ম্য গুণগান করতে লাগলেন। এভাবে মহাদেব এবং পার্বতীর বরে জাম্বুবতীর গর্ভে শ্রীকৃষ্ণের পুত্র শাম্বের জন্ম হলো। ভগবান শ্রীকৃষ্ণ এবং পার্বতী তারা দুজনে শাম্ব কেমন পুত্র হবে তার আশীর্বাদ দিয়েছিলেন ভগবান শ্রীকৃষ্ণকে। তো এটাই ছিল আজকের কাহিনী। আগামী দিনে আগামী পর্বে আবার কোনো নতুন কাহিনী নিয়ে আসব। ততক্ষণ আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।